Hey everyone, welcome back to my channel. হ্যাঁ হ্যাঁ, জানি জানি যে সরস্বতী পুজো এবার দুদিন পড়েছে আর অনেক আগে সরস্বতী পুজো চলে গিয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছ যে হলুদ মেখে স্নান টান করে একদম কিন্তু আমরা চলে এসেছি রিমিসোনার স্কুলে। আজকে আমরা দেবো অঞ্জলি, কারণ সরস্বতী পুজো এবার দুদিন পড়েছে, এর জন্য রবিবার দিনটাই কিন্তু আমরা অঞ্জলিটা দিয়েছিলাম। তো আসার পর দেখছি যে এইখানে কিন্তু অঞ্জলি শুরু হয়ে গেছে, মানে পুজোটাই আগে শুরু হয়ে গিয়েছে, এরপর আমরা দিব অঞ্জলি। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে অঞ্জলিটা দেখছিলাম। তারপরে আমাদের পুজো কমপ্লিট হওয়ার পর আমরা চলে আসলাম প্রসাদ খেতে। আর আমার না খুব জোর খিদে পেয়ে গেছিল, তার মধ্যে আবার পুজোর প্রসাদ বলে কথা, একটা আলাদাই কিন্তু আনন্দ।
প্রেমেরই বৃষ্টি।
এই খিচুড়িটা আছে না, আমি তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম যে আমি এরকম পাতলা খিচুড়ি একদমই খেতে ভালোবাসি না, কিন্তু তাও আজকে যেন আমার খিচুড়িটা একটু অন্যরকম স্বাদই লেগেছিল।
চায় না চায় না কিছু তুই।
তারপরের দিনে যে আমরা বান্ধবীরা মিলে চলে এসেছিলাম স্কুলে, আমাদের হাই স্কুলে। তো এসে এই যে ঠাকুর ঠাকুর দেখে আমরা কিন্তু এখানে চলে এসেছি প্রসাদ খেতে। প্রথমে আমরা প্রসাদ খাবো, তারপর আমরা ছবি তুলবো, তার জন্য যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। চলো এখন একটু প্রসাদটা খেয়ে নেওয়া যাক। আর আমাদের স্কুলের প্রসাদটা কিন্তু খুবই ভালো হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল। আর এখন তো শুধুমাত্র এই সরস্বতী পুজোগুলোতেই স্কুলে আসা হয়, আর কত যে স্মৃতি জড়িয়ে থাকে স্কুলটার সাথে সেটা তো আর বলার মতোই না।
প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
দেখতেই পাচ্ছ এখানে আমি প্রসাদ খেতে খেতে ওদের সাথে গল্প করছিলাম আর লজ্জায় হাসছিলাম, কারণ আমি ভিডিও করছিলাম বলে ওরা আমাকে এটা সেটা কী কী বলছিল। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি মধুকে ছবি তুলে দেবো। তারপরে তোমরা দেখে নাও আমাকে কেমন লাগছে। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক আজকের সরস্বতী পুজোর, মানে এই বছরের সরস্বতী পুজো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারপরে ওইদিকে দেখতে পাচ্ছি যে সরস্বতী পুজোতে এই ফুল গাছগুলো উঠবেই, কিন্তু এই ফুল গাছগুলো আমি যতবারই কিনে বাড়িতে লাগিয়েছি, একবার দুবার ফুল ফোটার পর পরে আর একটা ফুলও ফোটে না। তার জন্য শুধু একটু ভিডিওই করে নিলাম, ফুল গাছগুলো আমি কিনিনি। তো এখন তো আমাদের স্কুলে ঠাকুর দেখা হয়ে গেছে, প্রসাদও খাওয়া হয়ে গেছে, ছবিও তোলা হয়ে গেছে। যেটা আসল উদ্দেশ্য ছবি তোলা, সেটাও কিন্তু হয়ে গেছে। এখন আমরা যাব ফালাকাটাতে হাই স্কুল। আর দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় আজকে হয়েছিল। আর সরস্বতী পুজোর দিনগুলো কিন্তু বান্ধবীদের সাথে ঘুরতে একটা আলাদাই মজা লাগে। আর যদি সাথে থাকে আমার প্রিয় বেস্ট ফ্রেন্ড, মানে মধুও আমার সাথে ছিল। এই বছরই কিন্তু আমরা সরস্বতী পূজায় প্রথমবার একসাথে ঘুরছিলাম, কারণ এর আগের বার ও আলাদা গিয়েছিল আর আমিও আলাদা গিয়েছিলাম, আমাদের সেরকমভাবে ঘোরা হয়নি। এই বছর কিন্তু ফার্স্ট টাইম। আর এই যে দেখতেই পাচ্ছ চুড়ি, চুড়িটা কিন্তু আমি একটু বেশি পছন্দ করি। মাথায় ফুল আর চুড়ি, এই দুটোই আমার সাজের কিন্তু একটা আলাদাই একটা আনন্দ। এই দুটো ছাড়া সাজটা আমার কমপ্লিটই হয় না। তারপরে যে আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, তার আগে একটু ভিডিও করে নিলাম।
এই তো আমরা চলে এসেছি ফালাকাটা হাই স্কুলে। আর এখানকার ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছিল। আর কত লোকজন যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিল আর ঠাকুর দেখছিল।
আয়না মন মাঝি তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
আর ঠাকুরটাও যেমন মিষ্টি তেমন কিন্তু ডেকোরেশনটাও সুন্দর। আর তার সাথে দেখো আমাদের মানে আমার দাদা, আমার মাসির ছেলে এখানে এসে আমাদের সাথে কিন্তু জয়েন্ট হয়ে গেছে। এই তো তারপরে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর ওদের এতটাই বাড়ি যাওয়ার তাড়া ছিল যে আমরা সেরকম কিছু খেতেই পারিনি, শুধু চিকেন পকোড়া নিয়ে খেয়েই কিন্তু আমরা এখন বাড়ি চলে যাব। তাই কে কী খাবে সেটাই আমরা ডিসাইড করছিলাম, কিন্তু লাস্টে সেই চিকেন পকোড়া খেয়েই আমরা বাড়িতে চলে গিয়েছি।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে প্রেমেরই।
আর চিকেন পকোড়াগুলো যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল তার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই।